হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আজকের ভিডিওতে আমরা একটা ডেনিশ সিনেমার গল্প বলবো। সিনেমার নাম the last client. একেবারে ভিন্নধর্মী সাইকো থ্রিলার টাইপের এই সিনেমার গল্প যদি আপনি সম্পূর্ণ শোনেন, আমার দীর্ঘ বিশ্বাস আপনি কনফিউজড হয়ে যাবেন যে আপনি ভিলেনের পক্ষে না বিপক্ষে। তো চলুন কথা না বাড়িয়ে গল্পে আগাই। প্রথমে একটা মেয়েকে দেখা যায় যে একটা ওয়াশরুমের মধ্যে একটা খারাপ কাজ করছিল। যখন লিফট থেকে নামছিল তখন সে পেটে হাত দিয়ে কান্না করতে থাকে। ইনি আসলে শরীর ব্যবসা করত, আর হোটেল থেকে যখন বাসায় ফিরছিল তখন হঠাৎ করে ফিল করে কেউ যেন তাকে ফলো করছে, কিন্তু কাউকে দেখতে পায় না। বাসায় এসে তার দরজা খুলতেই কেউ একজন নক করে, আর দরজা খুলে দেখে তার কাছে একজন টাকা নিতে এসছে। এই লোকটি ছিল মূলত তার হাজব্যান্ড। সে এই শরীর ব্যবসা করে যে সামান্য টাকাগুলো কামাই করত, তার হাজব্যান্ড এসে তার কাছ থেকে জোর করে সেগুলো কেড়ে নিয়ে যেত। ডিপ্রেশনে সে যখন ওয়াশরুমে বসে সিগারেট খাচ্ছিল, ওই সময় তার দরজায় আবারও কয়েকজন নক করে। গিয়ে দরজা খুলতেই দেখে ডাক্তারের মতো মাস্ক পরা, ড্রেস আপ করা একজন লোক, হাতে একটা সিরিঞ্জ। জ্ঞান ফেরার পর মেয়েটি দেখতে পায় তাকে একটা পুরাতন ঘরের মধ্যে মুখ বেঁধে আটকে রাখা হয়েছে, আর চিৎকার করার চেষ্টা করলে তার পাশে জোরে রেডিও ছেড়ে দেওয়া হয় যেন তার শব্দ বাইরে যেতে না পারে। এরপর ওই ডাক্তারের মতো মাস্ক পোশাক পরা ওই লোকটা এসে প্রথমে তার পেটে দাগ দেয় এবং দেখা যায় অ্যানেস্থেশিয়া ছাড়াই তার পেট কেটে তার পেট থেকে ছোট্ট একটা বাচ্চা বের করে। That means এই মেয়েটি প্রেগনেন্ট ছিল, আর তাকে প্রেগনেন্ট অবস্থাতেই ওই বাজে কাজ করে টাকা ইনকাম করতে হচ্ছে দেখে হোটেল থেকে নামার সময় পেটে হাত দিয়ে সে কান্না করছিল। কি একটা ভয়ঙ্কর সিন, গর্ভবতীর পেট থেকে জীবিত বাচ্চা বের করে আনছে, সেটাকে আবার একটা কাচের জারে প্রিজার্ভও করে। বাচ্চাটাকে ওইখানে রাখার পর সে একটা ঝাড়া দিয়ে ওঠে। খুব খারাপ লাগছিল দেখে। কে এই লোক বলছি একটু পরে। এই দৃশ্যের পর ঘটনা চেঞ্জ হয়ে আমাদেরকে নিয়ে যাওয়া হয় একজন সাইকোথেরাপিস্টের কাছে। ইনি ছিলেন ডেনমার্ক শহরের সবথেকে নামকরা সাইকিয়াট্রিস্ট। তার রোগী দেখার সিস্টেম ছিল সে একটা স্যান্ডওয়াচ ব্যবহার করত এবং ওই স্যান্ডওয়াচের বালি শেষ হয়ে যাওয়া পর্যন্ত সে রোগীকে কনসাল্ট করত। বালি শেষ, সার্ভিস শেষ। এবং এজন্য সে বেশ ভালো একটা অ্যামাউন্টও নিত। তার অফিসের ঠিক বিপরীত পাশের বিল্ডিংয়ে একটা লোক ছিল যে তাকে দেখিয়ে দেখিয়ে খেত। মানে টাঙ্কি মারা not like that, but non verbal communication হতো। লোকটা তাকে দেখিয়ে দেখিয়ে খেতে পছন্দ করত, এই হাই হ্যালো টাইপের আর কি। এই সাইকিয়াট্রিস্টের নাম থাকে সুজান। সুজান অফিস থেকে বের হয়ে যাওয়ার সময় তার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করে আগামীকালও কি কোনো রোগী আছে? তার মূলত আগামীকাল রোগী দেখার কোনো প্ল্যান ছিল না, অন্য জায়গায় একটা ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল। অ্যাসিস্ট্যান্ট জানায়, ম্যাম অনলি একটা ক্লায়েন্ট আছে, সে কোনোভাবেই ক্যান্সেল করতে যাচ্ছে না, আমি কি করব? সুজান বলে, ওকে একজনই তো, ঠিক আছে আগামীকাল আসতে বলো, দেখে তারপর যাব। অফিস শেষে রাত করে বাসায় ফিরে দেখতে পায় তার একমাত্র যে ছোট্ট মেয়েটি, সে বসে মোবাইলে গেম খেলছে। আর তার হাজব্যান্ড তাকে জানায়, জানো আজকেও আমাদের মেয়ের ওই শীতের কোটটা চুরি হয়েছে, এই জন্য ওর মন খারাপ। সুজান বলে, আগেও একদিন না চুরি হলো? ঘুমাতে যাওয়ার আগে বেডে বসে সুজান দেখতে পায় টেলিভিশনে একটা মেয়ের মার্ডারের খবর নিউজ করা হচ্ছে। একটু মনোযোগ দিয়ে সংবাদটা দেখতেই দেখা যায় যে মার্ডারার সে একটা লাইন লিখে রাখছে। লাইনটা ছিল এরকম, I am falling into the endless depth of loneliness, there is no one to catch me. এই একই লেখাতে আগে আরও দুইটা মার্ডার হয়েছে।
সুজানের লাইনটা দেখে খুব পরিচিত মনে হয়। সে বেডরুম থেকে ড্রয়িং রুমে গিয়ে তার নিজের একটা নোট বই বের করে এবং দেখতে পায় এই লাইনটাই সে তার নোটবুকে এক জায়গায় লিখে রেখেছিল। সে তো ভীষণ অবাক হয়ে যায়, কি হলো, আমার নোটবুকের একটা লেখা একটা মার্ডারার কিভাবে লিখলো। যাই হোক, তার হাজব্যান্ড এসে তখন তাকে বেডে আসতে বললে সে ওইভাবে আর গুরুত্ব না দিয়ে তারপর বেডে চলে যায়। সুজান আবার একটা ইউনিভার্সিটিতে ক্লাসও নিত। পরদিন ক্লাস শেষ করে যখন সে তার অফিসে যায়, যাওয়ার সময় সে তার গাড়ি লক করতেই ওই সময় ওইখানকার সিসিটিভি ক্যামেরাটা কেটে যায়। চেম্বারে বসতেই ওই লোকটা তাকে দেখিয়ে পিৎজা খায় আর সুজান তাকে দেখিয়ে কফি খায়। আর তারপর তার চেম্বারে বসলে মার্ক নামে সেই পেশেন্ট দেখে যে সামনে এসেছে। সুজানের ফিস অনেক বেশি হওয়াতে সে তার অ্যাসিস্ট্যান্টের সাথে এটা নিয়ে কথা বলছিল। তখন সুজান সেখানে এগিয়ে গিয়ে বলে, মার্ক, ভেতরে আসো। দেখতে খুব ইনোসেন্ট, ভদ্র, টাকমাথার এই লোকটার নাম মার্ক। সংক্ষেপে বলি, সে এসে সুজানকে জানায়, আমি মরতে চাই, কিন্তু আমি এমনভাবে মরতে চাই যে পৃথিবীতে কেউ কখনো জানবেই না যে আমার কোনো এক্সিস্টেন্স এই পৃথিবীতে ছিল। মানে একটা মানুষের অস্তিত্ব টোটালি হাওয়া হয়ে যাবে, আমি এইভাবে মরতে চাই। সুজান বলে, দেখো, আসলে তোমার যে সমস্যা, আমার মনে হয় আমি তোমার হেল্প করতে পারবো না, তোমার সাইকোলজিস্ট দেখানো লাগবে, আমি তো সাইকিয়াট্রিস্ট। মার্ক বলে, তুমি যেহেতু এই কথা বলতেছো আমার হেল্প করতে পারবা না, তার মানে তুমি বুঝতে পারছো যে আমার কোনো একটা সমস্যা আছে। আমি গত 3 মাস ধরে কনস্ট্রাকশনে কাজ করে তোমার এখানে আসার জন্য এই বিলের টাকা জমাইছি এবং সেটা পেও করছি, আর তুমি বলতেছো আমার হেল্প করবা না, আবার তুমি নাকি শহরের সব থেকে নাম করা সাইকিয়াট্রিস্ট। সুজান বলে, সমস্যা নেই, তোমাদের মতো বয়সের পোলাপানের সমস্যা আমি বুঝি, তোমার যে ট্রিটমেন্ট দরকার তা একজন সাইকোলজিস্ট করতে পারবে, আমি করতে পারবো না, তোমার টাকা আমরা নিব না, ফেরত দিয়ে দিব না। কিন্তু মার্ক বলে, না, টাকা যখন আমি দিছি, টাইম যখন আমি কিনছি, আমার টাইমটা তো ফেরত দিতে পারবে না, পারলে এই টাইম ফেরত দাও। তারপর মার্ক তাকে বলে, তোমার একটা মেয়ে আছে না? সুজান তো ভয় পেয়ে যায়। তারপর তার মনে পড়ে যে না, তার পেছনে তার মেয়ের ছবি আছে, এটা দেখে হয়তো মার্ক বলছে। সুজান জিজ্ঞেস করে, তোমার মা বাবা আছে, কাজকাম করো, গেম টেম খেলো নাকি? মার্ক বলে, গেম খেলি না, মা বাবাও নাই, আর যে মা বাবা তার সন্তানদেরকে ভালোবেসে বড় করে না, সেরকম মা বাবা থাকা থেকে না থাকাই তো ভালো। যাই হোক, একটু টয়লেটে যেতে পারি? সে কাছে গিয়ে ওই কাগজটা হাতে নিতে দেখে সেখানে একটা ফেরির টিকিট কাটা। ফেরি বলতে আমাদের দেশে যেমন নদীর এই পাশ থেকে ওই পাশে যায় এরকম না, বাইরের দেশে ফেরি বলতে বোঝায় মোটামুটি সমুদ্র পাড়ি দেওয়ার মতো খানিকটা। সেইখানে সুজানের নামে একটা টিকিট কাটা হয়েছে যেটা ডেনমার্ক থেকে বার্গেনে যাবে। সুজান তো দেখে পুরাই অবাক, মানে আমার নামে টিকিট কাটা, আমি বার্গেন যাচ্ছি মার্কের পকেটে, what the hell. সে ভয় পেয়ে তার হাজবেন্ডকে কল করতে গেলে ওই সময় মার্ক আবার রুমে প্রবেশ করে। সুজান বলে, মার্ক, আমার মনে হয় এখন বেরোইতে হবে, আমার অনেক কাজ আছে, আমি আজকে রোগী দেখতে পারবো না, আজকে সেশন এখানেই অফ। কিন্তু মার্ক কোনোভাবেই তাকে ছাড়তে চায় না। সে বলে, আমার ট্রিটমেন্ট না করে এখান থেকে বের হওয়া যাবে না, আমি যে তোমার কাছ থেকে 45 মিনিট সময় কিনছি, এখন আমার 40 মিনিট বাকি, এই 40 মিনিট না দিয়ে যাওয়া যাবে না। সুজান বলে, আমি তোমার কাছে আনসেফ ফিল করতেছি, আমি এখনই বের হয়ে যাবো। তারপর সে দরজা খুলে বের হয়ে দেখে পেছন থেকে দরজা আটকানো। মার্ক দেখে সুজানের ফোনে তার হাজবেন্ড কল ব্যাক করেছে। তখনই সে দৌড়ে গিয়ে সুজানকে ধরে ফেলে আর তার মুখের মধ্যে একটা কাপড় গুঁজে দেয়। সুজান কোনো মতে তার কাছ থেকে ছাড়িয়ে যখন ওয়াশরুমের মধ্যে লুকাতে চায়, গিয়ে দেখে তার অ্যাসিস্ট্যান্টের গলা কেটে ওয়াশরুমের মধ্যে রেখে গেছে।
মার্ক সুজানের হাত পা বেঁধে ওই ওয়াশরুম থেকে নিয়ে এসে তার চেম্বারে বসায়। তারপর বলে, তোমার কাছে 40 মিনিটের মতো সময় আছে, এর মধ্যে যদি তুমি আমাকে সেভ করতে পারো তাহলে তুমি সেভ। আমি তোমার মুখ খুলে দিচ্ছি, যদি এর মধ্যে চিৎকার করো আর আমাকে সুস্থ করে তুলতে না পারো তাহলে তোমার খবর আছে। সুজান বলে, দেখো তুমি তো প্রেগনেন্ট মহিলাদের খুন করো তাই না? আমি তো প্রেগনেন্ট না, আর এইভাবে হাত বেঁধে রাখলে আমি তোমার কিভাবে থেরাপি দেবো? মার্ক তখন তার হাত খুলে দিয়ে পায়ে দড়ি বেঁধে দেয়। সুজান অপেক্ষা করতে থাকে পাশের ওই ফ্ল্যাটের ওই লোকটা কখন তার দিকে তাকায় আর কখন সে একটু হেল্পের জন্য চাইতে পারে, কিন্তু হাত তো বাঁধা, কোনোভাবে হেল্প চাইতে পারছে না। আর পা বাঁধার পর সে বলে, আমার নোটবুকটা আনো, তোমার নোট নিতে হবে, আর তারপর তুমি এই বেডে শুয়ে পড়ো। মার্ক সেখানে শুয়ে পড়ে। সুজান তার নোট নেওয়ার নাম করে সেখানে বড় করে হেল্প লেখে। সুজান জিজ্ঞেস করে, আচ্ছা তুমি ওই যে প্রেগনেন্ট মহিলাদের মারো সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি তাদের পেটের ওই যে ছোট বাচ্চাগুলোকে মারো, ভ্রূণগুলো নষ্ট করো, ওদের কি দোষ? মার্ক বলে, আমি তোদের মারি না, বরং আমি ওদের নতুন জীবন দেই, আমি ওদের ফ্রিডম দেই। এই কঠিন পৃথিবীতে জন্ম নেওয়ার আগেই ওদেরকে যে আমি মেরে ফেললাম, ওদেরকে বরং আমি উপকারী করছি। লাইফ যে কত কঠিন হতে পারে তুমি সুজান জানো না, আমি জানি। মার্ক বলে, তুমি তো চাইল্ড সাইকোলজি স্পেশালিস্ট, আমার ছোটবেলার কোনো ট্রমা আছে কিনা জিজ্ঞেস করবে না? এরপর সে তার নিজের গল্প বলতে থাকে। 3 বছর বয়সে যখন তার ছোট ভাইয়ের জন্ম হয় তখন থেকেই সে তার ভাইকে হিংসা করত এবং কয়েকদিন পর তার ভাই মারাও যায়। তার প্রথম খুনের অভিজ্ঞতা শুরু হয় পাশের বাসার একটা কুকুরকে খুন করে, আর মানুষ হিসেবে প্রথমে খুন করে তার মা আর তার বাবাকে। তার বাবা এবং মা দুজনেই সেই লেভেলের ড্রাঙ্ক ছিল, তাকে তো ভালোবাসতই না, উলঙ্গ হয়ে রাস্তায় মাতলামি করত। একদিন যখন গাড়িতে তারা তিনজনই বসেছিল, সে দেখতে পায় তাদের গাড়ির পেছনে একটা ফর্কলিফট। ফর্কলিফট হচ্ছে এক ধরনের গাড়ি যার মাথায় দুইটা লোহার ধারালো ডন্ডা থাকে এবং ওইটা দিয়ে বিভিন্ন ওজনওয়ালা মালপত্র উপরে উঠায়। তো মার্ক যখন দেখতে পায় তার মা এবং বাবা দুজনেই ড্রাঙ্ক অবস্থায় গাড়িতে ঘুমাচ্ছে, সে প্রথম গাড়ি থেকে নেমে পড়ে। তারপর গাড়ির ব্রেক ওপেন করে দিয়ে গাড়িটা ধাক্কা দেয় এবং ঢালু রাস্তা হওয়ায় গাড়িটি গড়াতে গড়াতে সোজা ওই ফর্কলিফটের মধ্যে ঢুকে যায়। এভাবেই মা আর বাবাকে খুন করে মার্ক তার প্রথম মানুষ হত্যা শুরু করে। এদিকে মার্ক যেহেতু চোখ বন্ধ করেই তার গল্প বলছিল, সুজান তার নোটবুকে হেল্প লিখে সেটা উঁচু করে ধরেছিল এই আশায় যে ফ্ল্যাটের ওই পাশের ওই লোকটি হয়তো দেখে তাকে হেল্প করবে। অন্য সময় ঠিকই রাত দিন টাঙ্কি মারে, কিন্তু এই সময় ওই লোকটা এত বেশি ব্যস্ত থাকে যে সুজানের দিকে একবারও তাকাই না। মার্ক তার গল্প চালিয়ে যেতে থাকে। সে জানায়, ওই দিন আমি দুইটা জিনিস শিখছি। এক হচ্ছে পুলিশরা বারবার বলাবলি করছিল যে সমগ্র গাড়িতে আমার ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে, অর্থাৎ এরপর থেকে যেখানেই কাজ করতে হবে কোনো ফিঙ্গারপ্রিন্ট রাখা যাবে না। আর দ্বিতীয়ত আমি জানলাম, আমি আসলে যাদেরকে হত্যা করেছি ওরা আমার মা বাবা ছিল না, ওরা আমাকে আসলে অ্যাডপ্ট করেছিল, মানে আমরা যেটাকে বলি দত্তক নিয়েছিল। তাহলে কি বুঝতে পারলে আমার সমস্যা কি? সুজান বলে, হ্যাঁ এটা তো খুবই সহজ, তোমার মা বাবা তোমারে ফেলে দিছিল, এই জন্য তুমি ডিপ্রেশনে আছো। মার্ক বলে, না ওইরকম কোনো ডিপ্রেশন না, আমার যে মা বাবাকে আমি তো নিজে জানিই না, কারণ 18 বছর হওয়ার আগ পর্যন্ত জানা যায় না যে আমাকে কারা দত্তক দিছিল। আমি যখন আমার মায়ের পরিচয় পেলাম তারপর আমি খুঁজে বের করলাম সে কোথায় কাজ করে। সারাটা দিন ধরে তার কর্মক্ষেত্রে আমি অপেক্ষা করেছিলাম আর ভাবছিলাম যে তার সাথে দেখা হলে আমি কি বলবো। প্রথমে তাকে ফলো করলাম একটা বইয়ের দোকানে। সে একজন বইয়ের লেখিকা। তার একটা বই কিনে আমি যখন তার কাছে সিগনেচার আনতে গেলাম তখন তুমি কি বললে জানো? সুজান তখন অবাক হয়ে যায়, তুমি মানে? কারণ ওই যে সুজান তো নিজেও একজন রাইটার।
মার্ক বলে, তখন তুমি আমাকে বললা কি যে কার জন্য লিখব, আমি তখন তোমাকে কিছুই বলতে পারিনি। এরপর আমি তোমাকে ফলো করি এবং কিছুদূর যাওয়ার পর তোমাকে আমি ডেকে বলি যে তোমার সাথে একটু কথা বলতে চাই। তুমি আমার মা, তোমাকে আমি এতদিন পর প্রথম দেখতেছি, কত আশা ছিল মনে, আর তুমি কিনা আমাকে বললে কি সরি আমার এখন টাইম নাই। এরপর সে সুজানকে একটা ডোনেশন পেপার দেয়। বাইরের দেশগুলোতে এমন অ্যাডপ্ট করতে দেওয়ার জন্য বাচ্চা দিলে একটা সিগনেচার বা একটা সার্টিফিকেটে সাইন করতে হয় যে আমি উইলিংলি বাচ্চাটা দিয়ে দিচ্ছি। সুজান সেটা দেখে, সেখানে তার নিজের সাইন। সে তার কান্না ধরে রাখতে পারে না এবং বলে, তুই কেন তখন আমাকে পরিচয় দিসনি? মার্ককে স্পর্শ করে ক্ষমা চাইতে গেলে মার্ক সেখান থেকে সরে যায় আর তারপর বলে, না, এখন সরি বলে কোনো লাভ নাই। তোমার সাথে ওই প্রথম সাক্ষাতের পর আমার ইচ্ছা হয়েছিল আমি মরে যাই, কিন্তু পরে আবার আমার মাথায় আসলো না, এভাবে মরাই শেষ না, আমি মরার আগে দেখতে চাই আমার মৃত্যুটা কেমন হবে। তারপর আমি খুঁজে পাই তোমার বড় ছেলেকে, যে ছেলেকে তুমিও দত্তক নিয়েছিলা। সুজানও একটা ছেলেকে দত্তক নিয়েছিল যার নাম ছিল জেভিয়ার। মার্ক জেভিয়ারের সাথে বন্ধুত্ব করে এবং তারপর মার্কের যত বায়োলজিক্যাল ডকুমেন্ট ছিল, অর্থাৎ তাকে পুলিশ খুঁজে পেতে পারে এমন যত ডকুমেন্ট ছিল সেগুলো চুরি করে নিয়ে তারপর জেভিয়ারকে একটা গাড়ির মধ্যে ভরে। That means যখন কেউ একজন ওই লাশটা পাবে তখন মনে করবে এর নাম হচ্ছে মার্ক। তো মার্কের শেষকৃত্য দেখার জন্য তার নিজের মরতে হলো না, সে জেভিয়ারের লাশ দিয়েই তার মৃত্যু হিসেবে চালিয়ে দিল। মার্ক বলে, আমার শেষকৃত্যের দৃশ্য যা ছিল তা তোমাকে বলে বোঝাতে পারবো না, কেউ আমাকে বিদায় জানাতে আসে না, এমনকি আমার নিজের মাও না। সে সুজানকে আরও বলে, তুমি যখন একটা গাড়ি কেনো সেই গাড়িটা কেনার আগে অন্তত 20 বার চালায় দেখো, একটা বাড়ি কেনার আগে অন্তত কয়েক মাস ধরে সেই বাড়িটাকে দেখাশোনা করো, সবকিছু চেক করো। আর যখন একটা বাচ্চা দুনিয়াতে আনো তার আগে কি তোমরা একটু ভাবনা চিন্তা করে তাকে আনো না যে এর ভবিষ্যৎ কি হবে? আমার যদি ভালোই না বাসবা, আমাকে যদি তুমি আদরই না করবা, তাহলে আমাকে কেন দুনিয়াতে আনছিলা? কি দরকার ছিল? আমার কি অপরাধ ছিল? কি মনে আছে আমার ছোটবেলা সম্পর্কে আমাকে একটু বলো শুনি। সুজান বলে, আমার বাবার ফেস আমার মনে পড়ে, যখন একা তোমাকে হাসপাতালে জন্ম দেওয়ার পর তোমাকে নিয়ে বাসায় যাই, গিয়ে দেখি আমার মা বাবা আমার জিনিসপত্র সব গুছিয়ে বাইরে বের করে দিয়ে বলছে এই বাড়িতে আমার আর জায়গা নাই। আমার বয়স ছিল মাত্র 15 বছর এবং ফ্যামিলি ছাড়া কোনোভাবেই আমার টিকে থাকা সম্ভব ছিল না। তাই বাধ্য হয়ে আমি ওই কাগজে সাইন করি এবং তোমাকে দিয়ে দেই। সুজান মাপ চায় আর বলে, প্লিজ আমাকে মেরো না, তুমি আমাকে যা বলবো আমি তাই করবো, আমি তোমাকে হেল্প করতে পারি। মার্ক বলে, আমি তো একটা খুন করছি, সারেন্ডার করতে চাই, তুমি তাহলে পুলিশকে একটা কল দিবা আমার জন্য, দিয়ে জাস্ট এটুকু বলবা যে আমি একটা মার্ডার রিপোর্ট করতে চাই, আর তারপর তুমি আমার সাথে একটা স্টেশন পর্যন্ত যাবা, আমি তারপর চলে যাব। কল দেওয়ার জন্য সুজানের ফোনটা এনে যখন পাসওয়ার্ড জিজ্ঞেস করে তখন সুজান পাসওয়ার্ড বলে তার মেয়ের জন্মদিন। মার্ক তখন একটা মিসকে হাসি দিয়ে বলে, তোমার মেয়ের জন্মদিনে পাসওয়ার্ড রাখছো, আজকে এখানে পাসওয়ার্ডটা হয়তো আমার জন্মদিনেও হতে পারতো। বলে, পরের বার তোমার জন্মদিন দিয়ে সেভ করবো না। মার্ক বলে, শুনে ভালো লাগলো। তারপর সে সুজানের ফোনটা ওপেন করে পুলিশে কল দেয় এবং সুজান বলে, আমি একটা মার্ডার রিপোর্ট করতে চাই। তখন মার্ক আবার হাতের ইশারা দিয়ে বলে যে 3টা মার্ডারের কথা বলো। সুজান বলে, আমি 3টা মার্ডারের রিপোর্ট করতে চাই। তখনই মার্ক ফোনটা কেটে দিয়ে বেশ দারুণ কয়েকটি কথা বলে, আমার খুবই ভালো লেগেছে।
সে বলে, আচ্ছা মার্ডারগুলোকে আমি করছি না অন্য কেউ করছে? তোমাদের মতো মা বাবারা যদি আমাদেরকে ঠিকভাবে লালন পালন করতো, সারাদিন মোবাইল ফোনে কিলিং গেম না খেলিয়ে আমাদেরকে যদি মানসিকতা শিক্ষা দিত, তাহলে কি আমরা এই কাজগুলো করতাম? ধরো একটা ছেলে 20টা মানুষকে খুন করলো আর তাকে সাজা হিসেবে দেওয়া হলো যাবজ্জীবন কারাদণ্ড, তাহলে তো সে একজনের জীবনের কারাদণ্ডের শাস্তি খাটলো, বাকি যে 19 জনের সাজা এটা কে খাটবে? তার মা বাবা এবং গার্ডিয়ানদের খাটা উচিত, কারণ ওই ছেলেকে 20 জনকে মারার মতো মানসিকতা তো তারাই তৈরি করে দিছে। তাহলে এবার বলো, খুনটাকে আমার না তুমি আমাকে ফেলে দিছো তোমার? সুজান তো ভীষণ এক প্যাচে পড়ে গেছে। সে তখন তার কাছে মাপ চাইতে থাকে, আর মার্ক এসে প্রথমে তাকে পানি খাইয়ে দিয়ে তারপর বলে, তুমি কি আমাকে বুকের দুধ খাওয়াইছিলা? আমার এরকম কোনো স্মৃতি নাই। সুজান বলে, হ্যাঁ, এক সপ্তাহের জন্য খাওয়াইছিলাম। তারপর সে তার ব্রেস্ট আলগা করে দিয়ে মার্ককে বলে, তুমি যদি চাও তাহলে এখন খেতে পারো, ছোটবেলায় তো তোমাকে খাওয়াতে পারিনি, তুমি এখন খাও। মার্ক তো একটা সাইকো টাইপের ছিল, সে নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে মায়ের বুকের দুধ খাওয়ার লোভে যখন তার বুকে যায়, সুজান তাকে বাচ্চার মতো আদর করার ছলে এক হাত দিয়ে জড়িয়ে ধরে, আর এক হাত দিয়ে তার সামনে থাকা ওই যে স্যান্ডওয়াচ, বালির ঘড়ি, ওইটা উঠিয়ে নিয়ে মার্কের মাথায় জোরে একটা আঘাত করে। মার্ক পড়ে গেলে ওইটা দিয়ে আবারও জোরে একটা আঘাত করে। দৌড়ে পালাতে গেলে সুজানের পা ওই যে চেয়ারের সাথে বাঁধা ছিল সে পড়ে যায়, আর তখন মার্ক এসে তাকে আবারও ধরে ফেলে এবং তার হাত আবারও বেঁধে দেয়। সুজান বুদ্ধি করে তার পাশে ফোন থাকায় সে সিরিকে কল করতে বলে। মার্ক তখন ওই ফোনটা অফ করতে গেলে সুজান দৌড়ে একটা রুমের মধ্যে এসে লুকায়। ভেতর থেকে লক করে দিয়ে সে ভেন্টিলেটরে জোরে চিৎকার করতে থাকে হেল্পের জন্য। তার হাত তো পেছন থেকে বাঁধা থাকে, সে তার মুখ দিয়ে একটা মার্কার দিয়ে একটা কাগজে হেল্প লেখে এবং ওই রুমে থাকা একটা স্ক্যানার মেশিনের মধ্যে ওই হেল্প কাগজটি লিখে একটা মেইলে ক্লিক করে, কিন্তু সেখানে সেন্ড বাটন চাপার আগেই মার্ক দরজা কেটে ভেতরে প্রবেশ করে। ভাগ্যিস স্ক্যানারটা টাচ স্ক্রিন ছিল, সে তার জিহ্বা দিয়ে টাচ করে করে মেইল পর্যন্ত লিখতে পারছে, কিন্তু জাস্ট সেন্ড বাটনটা ক্লিক করতে পারে না। মার্ক প্রথমে তার মা সুজানকে একটা অজ্ঞান করা ইঞ্জেকশন দিয়ে দেয় আর বলে, অজ্ঞান হওয়ার আগে তোমার একটা গল্প শোনায় আসো। একটা মা ছিল, তার দুইটা সন্তান ছিল, সে তার ছেলেকে বাদ দিয়ে মেয়েকে বেশি ভালোবাসত। বড় ছেলে একদিন রিভেঞ্জ নেওয়ার জন্য সে তার মেয়েকে কিডন্যাপ করে। তারপর সে তার মোবাইলে সুজানের ছোট্ট মেয়েটির ভিডিও দেখায়। That means mark তাকেও কিডন্যাপ করছে। এরপর সুজান অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফেরার পর সুজান আবিষ্কার করে সে একটা গাড়ির পেছনে বাঁধা। সেখান থেকে গড়িয়ে নিচে পড়ার পর দেখে সে একটা ফেরিতে, আর মার্ক তার পোশাক, তার চুল পরে ঠিক তার মতো সেজে সেখানে আবার চলে আসে এবং তাকে মেরে আবার ওই গাড়ির মধ্যে ঢুকিয়ে দেয়। ফেরি গিয়ে ঘাটে নামলে মার্ক তার মাকে নিয়ে অনেক দূরবর্তী একটা পাহাড়ের একটা বাসায় যায়। বাইরের দেশে এগুলোকে কেবিন বলে আর কি। জ্ঞান ফেরার পর থেকেই তো সুজান চিৎকার করতে থাকে তার মেয়ের জন্য যে প্লিজ আমাদেরকে মেরো না, আমাদেরকে ছেড়ে দাও। মার্ক প্রথমে দরজা খুলে তার মেয়েকে দেখায় যে দূরে দাঁড়িয়ে আছে। তারপর একটা ছুরি ওই কেবিন বা ঘর গরম করার যে একটা চুল্লি তার মধ্যে রেখে দেয় এবং নিজে একটা কোড়াল নিয়ে তার বোনকে হত্যা করার উদ্দেশ্যে বের হয়ে যায়। নিজের পায়ের বাঁধন কাটার জন্য ওই গনগনে আগুনের মধ্যে সুজান তার হাত ঢুকিয়ে ওই ছুরিটা বের করে। তারপর সেই ছুরি হাতে নিয়েই এই ঠান্ডা বরফের মধ্যে সে প্রায় অর্ধ উলঙ্গ অবস্থায় খালি গায়ে চলে যায় মার্কের কাছে। মার্কও ওদিকে কোড়াল নিয়ে তার বোনের পাশে গিয়ে প্রথমে বসে, এবং কোড়াল উঁচু করে সেখানে রিফ্লেকশনে দেখতে পায় পেছন থেকে তার মা ছুরি নিয়ে দৌড়ে আসছে, কিন্তু সে ওইখান থেকে নড়াচড়া করে না। আর সুজান দৌড়ে এসে তার পিঠে ছুরি বসিয়ে দেয় এবং তার মেয়েকে বাঁচাতে পেরেছে মনে করে যখন জড়িয়ে ধরে দেখতে পায় যে ওর মধ্যে আসলে তার মেয়ে নাই। ওই যে মনে আছে তার হাজব্যান্ড তাকে বলেছিল যে আমাদের মেয়ের কোট চুরি হয়েছে আজকে আবারও। মার্ক মূলত ওই সোয়েটারটা চুরি করে এনে এখানে ওই যে কাকতাড়ুয়া বানাই না আমরা গ্রামের দিকে, ওইরকম একটা কাকতাড়ুয়া বানিয়ে রেখেছিল। তার মুখ দিয়ে রক্ত পড়তে থাকে আর সে তার মাকে বলে, দেখছো এভাবেই তুমি তোমার সন্তানের জন্য ফাইট করো, অথচ আমিও যে তোমার সন্তান, তুমি আমাকে কত সহজে ফেলে দিলা, আর এখন এসে আবার আমাকে মেরেও ফেললা। এই হচ্ছে আমার জন্য তোমার ভালোবাসা। একজন সন্তান হিসেবে তাহলে বলো, মা বাবার এই রকম ভালোবাসা পেয়ে আমি কিভাবে বেঁচে থাকতে পারতাম? তারপর মার্ক ওই পাহাড় থেকে নিচে সমুদ্রের মধ্যে পড়ে যায় আর সুজানের সামান্য একটু খারাপ লাগতে থাকে, বাট তেমন একটা না। ওই রাস্তায় একা হাঁটতে থাকে এবং রাতের বেলা একটা ট্রাক পেয়ে সেখান থেকে সে তার দেশে ফিরে আসে। এর পরবর্তী দৃশ্যে দেখা যায় সুজান একটা পুলিশ অফিসারের রুমে বসে আছে এবং তাকে বারবার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু পুলিশ অফিসার তার গল্প শুনে সন্তুষ্ট না। সুজান তো খানিকটা বিরক্ত হয়ে যায় যে আমি কতবার বলবো, আমাকে আপনি কেন বিশ্বাস করছেন না? তখন ওই পুলিশ অফিসার তাকে কিছু ডকুমেন্টস দেখায় এবং কিছু লজিক দেখায়। ওই যে কেবিনে মার্ক তাকে ধরে নিয়ে গেল, ওই কেবিনটি সুজানের সিগনেচার দিয়ে এখান থেকে 3 বছর আগে কেনা হয়েছে। সুজানের তখন মনে পড়ে ওই যে মার্ক তাকে একটা কাগজ দেখিয়ে বলেছিল যে এই যে এই কাগজ দিয়ে তুমি আমাকে অ্যাবান্ডন করেছিলে না। মার্ক মূলত ওইখান থেকে তার মায়ের সিগনেচার নকল করে তার মায়ের নামে ওই কেবিনটি কিনেছে। সে পুলিশের কাছে অস্বীকার করে সত্য ঘটনা তুলে ধরলে পুলিশ বলে, ও আচ্ছা তাই, ওই টোটাল কেবিনে শুধুমাত্র তোমার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আর কারো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি। তারপর দেখো ফেরিতে তোমার গাড়ি এবং সিসি ক্যামেরায় স্পষ্ট দেখা যাচ্ছে যে তুমি ওই গাড়িটা চালাচ্ছ, ওর মধ্যে হেঁটে বেড়াচ্ছ। ওই যে মনে আছে মার্ক তার মায়ের ড্রেস আপ করে তার মায়ের মতো চুল পরে ওই যে ফেরিতে হাঁটছিল, এটাও তার প্ল্যান ছিল। সুজানের কান্না শুনে তারপর পুলিশ তাকে আরও একটা ছবি দেখায়। ওই যে একটা মেয়েকে মার্ডার করা হলো, জীবিত অবস্থায় তার পেট কেটে তার পেট থেকে ভ্রূণ বের করা হলো, সেখানে ওই যে একটা লেখা ছিল মনে আছে? এই সেম লেখা কিন্তু সুজানের একটা ডায়েরিতে সুজান নিজে অনেক বছর আগে লিখে রেখেছিল। পুলিশ বলে তোমার ডায়েরির একটা কোটেশন সরাসরি এইখানে লেখা, এর মানে কি দাঁড়ায়? এছাড়াও ওইখানে পাওয়া চুল এবং রক্তে তোমার ডিএনএ পাওয়া গেছে। সুজান তো নিজেকে বিশ্বাসই করতে পারছিল না এবং তারপর পুলিশ তাকে আরও দুইটা মার্ডারের ছবি দেখিয়ে বলে, দেখো এই দুই মার্ডার সিনেও তোমার রক্ত পাওয়া গিয়েছে। এই দুইটি মার্ডার হয়েছিল ট্রোডেনহাম নামক একটা জায়গায়। সেইখানে সুজান একবার একটা কনফারেন্সে গিয়েছিল এবং সে যে হোটেলে উঠেছিল, মার্ক নিজে একজন রুম সার্ভিস সেজে সে সুজানের রুমে প্রবেশ করেছিল এবং সেখান থেকে সুজানের ওয়াশরুমে। মার্ক সুজানের রুমে থাকা একটা কাগজও নিজের কাছে নিয়েছিল এবং সেইটা ওই মার্ডার সিনে ফেলে দিয়েছিল, যেন ওই কাগজের মাধ্যমে তারা সুজানের ফিঙ্গারপ্রিন্ট পায়।
এবং ওই দিনই সুজানের একটা ডায়েরি থেকে মার্ক একটা লাইনের ছবি তুলে নিয়ে এসেছিল, যে লাইনটা সে সব জায়গায় খুন করে লিখে রাখত, I fall into the infinite depth of loneliness. সুজানের bed থেকে তার একটা চুল এবং তার ওয়াশরুম থেকে তার পিরিয়ডের একটা প্যাড থেকে কিছু ব্লাড। মার্ক এগুলো সেদিনই কালেক্ট করেছিল এবং তারপর সে খুন করে এগুলোকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। এভাবেই সুজান ফেসে যায় এবং মার্ককে এভাবে সাইকোপ্যাথ হিসেবে বেড়ে উঠতে অন্যতম ভূমিকা রাখায় শাস্তি পায় সুজান। সে যদি তার ছেলেকে এভাবে দূরে সরিয়ে না দিত বা ইভেন এই ছেলেকে জন্মই না দিত, তাহলে মার্ক তো এই আকাশগুলো করতো না, এই অপরাধগুলো হতো না। তাহলে অপরাধের শুরুটা কে করলো? সুজান। সো মার্কের হিসাব মতে তারই তো শাস্তি পাওয়ার কথা। আপনি কি বলেন, মার্ক যেটা করেছে সেটা ঠিক আছে নাকি ঠিক নাই? আপনি কি মার্কের পক্ষে না বিপক্ষে? কি বলেছিলাম না কনফিউজড হয়ে যাবেন? অবশ্যই আপনার উত্তর লিখতে ভুলবেন না কিন্তু। সো এখানেই শেষ হলো the last client সিনেমার গল্প। ওভারঅল কেমন ছিল আপনার কাছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।